আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ সতেরো নিয়ে। তো চলো আমরা পাঠ সতেরোতে চলে যাই। তো আমরা পাঠ সতেরোতে এসে পড়েছি। পাঠ সতেরোর নাম হলো রাজুর আঁকা ছবি। রাজু একটি ছবি এঁকেছে। দেখি ছবিতে সে কি কি এঁকেছে। তো রাজু এখানে একটি ছবি এঁকেছে। ছবিতে এখানে অনেক কিছু আছে, যেমন পাখিরা উড়ে বেড়াচ্ছে, নৌকায় যাত্রীরা যাচ্ছে, তারপর বড়শি দিয়ে একজন মাছ ধরছে, তো আরো অনেক কিছু আছে। তারপর রাজুর আঁকা ছবি দেখে বাক্য লিখি। এক, পাখি উড়েছে। বাকি চারটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাখি উড়ছে এটি লেখা ছিল। তারপর দুই, নদীতে নৌকা চলছে, নৌকায় কয়েকজন যাত্রী রয়েছে। তিন, বড়শি দিয়ে নদীতে একজন মাছ ধরছে। চার, নদীর পাড়ে মানুষ ও অন্যান্য প্রাণী যাতায়াত করছে। পাঁচ, নদীর দুই পারে ঘর বাড়ি ও গাছপালা আছে। তো চলো আমরা বইয়ে ফিরে যাই। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।